হাই বলো তো,
Hi.
এদিকে এদিকে তাকায় বলো হাই। কি খাবা? পানি খাবা? এত বড় মগ দিয়া তুমি পানি খাইছো না? একটু পানি খাইছো তো, এখন পানি ফালবা তুমি, পানি খাইতে হইব না। বাবা পড়তে পড়ছিল আজকে? বাবা বোতল এরকম করে না বাবা, বোতল পড়ে যাবো বাবা, রেখে দাও। তো দেখেন বোতলটা নিতে চাচ্ছে, কিন্তু বোতলটা অনেক ওজন, ও নিতে পারতেছে না, যার কারণে এমন করতেছে। বাবা নিতে পারবো না, রাখো। ওই দেখেন মাশাল্লাহ, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো। উফ, দেখি তোলো তো, মাশাল্লাহ। পানি খাবা? পানি দিতাম। ওই দেখেন বোতল নিয়ে আসছে, মুখের ভিতর পানি দিতাম ওরে, কিন্তু ওরে মগে পানি দিব না, মগে পানি দিলে বিছানা ভিজাবে। পানি দিব তোমারে? না পানি না, পানি খাইছো না? খাও নাই? তোমার মুখে কি তাহলে? মুখে হয়েছে পানি? হ্যাঁ কি আর পানি খাবা? পানি এখন আর দিব না। না বাবা পানি আর না। বাবা এটা কি সিরা ফেলছো? সিরা গেছে না? তুমি ছিঁড়ছো এটা? এই দেখেন বোতলের যে পুলিটা আছে এটা ছিঁড়ছে আর বলতেছে সিরা ফেলছে। এটা সিরা? এটা কি? ও হিলালুন চাঁদ। দেখি কোনটা হিলালুন চাঁদ। ওই দেখেন ও বই দেখে বলতেছে যে হিলালুন চাঁদ। তো অনেকদিন ধরে পড়তে বসে না। কোনটা হিলালুন চাঁদ বাবা? আর কি কি আছে আমি দেখি, একটু দেখাও তো আমারে। তো দেখি ওর পড়াগুলা মনে আছে কিনা। তা আমার কাছে নিয়ে আসতেছে। বের করো তারা, বের করো তো, তারা কই? ফ্লাওয়ার কোনটা? চাঁদ কই? কোনটা চাঁদ? কোনটা চাঁদ? কোনটা চাঁদ? কি চাঁদ? হিলালুন মানে কি? হ্যাঁ এটা তরমুজ। হুম বই ছিঁড়ছে কি? দেখেন বইটা ছিঁড়ে কি অবস্থা করছে। অনেক মোটা ছিল বইটা, কিন্তু এখন বইয়ের অর্ধেক পাতা নাই।
ফ্লাওয়ার কই? এটা ফ্লাওয়ার? কোনটা লাল? এটা কি? এটা খরগোশ। এটা টমেটো। বলো। এটা বাবু।
বাবু।
এটা ঘোড়া। এটা ঘোড়া। আচ্ছা, আমরা পড়ি। হ্যাঁ, এদিকে। হ্যাঁ, এদিকে। খরগোশ। এটা চাঁদ। মাশাআল্লাহ। এটা কি? ফ্লাওয়ার। এটা রংধনু। এটা বাবু। এটা বাবু। বাবু। এটা ডাব। ডতে ডাব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।